আজকের ছোট্ট ব্লগে সবাইকে অনেক স্বাগত। নিশ্চয়ই সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সারাটা দিনই প্রায় শুয়েছিলাম, শরীরটা অনেক বেশি খারাপ। তো তারপরেও সংসারের কাজগুলো যেহেতু করতেই হবে, নিজেরই সব কিছু, তাই আর শুয়ে না থেকে ভাবলাম সব কিছু একটু গুছিয়ে নেই। কালকে রাতের বেলা স্নেহা ঘুমিয়ে পড়ার পরে শ্রেয়াস আর ওর বাবা হচ্ছে একটু বাইরে গিয়েছিল। শ্রেয়াস অনেক বেশি বিরক্ত করছিল, বলছে যে হচ্ছে দোকানে যাবে। তো তখন বাজে হচ্ছে প্রায় রাত 11টা মতো। তো তারপরে ওর বাবা আর কি নিয়ে গিয়েছিল। আর এখানে সারা রাতে কিছু কিছু দোকান খোলা থাকে, তো ওইখান থেকে হচ্ছে এই ফলগুলো নিয়ে আসছে, তারপরে কর্ন নিয়ে আসছে, এরপরে ফ্রেশ আপেল নিয়ে আসছে। তো সব কিছু ভাবলাম এবারে একটু একটু করে গুছিয়ে নেই। কালকে রাতে কিছুই করতে পারিনি, সারাটা দিন বলা চলে শরীরটা অনেক বেশি খারাপ, অনেক জ্বর আসছে, একদমই কোনো কিছু করতে ইচ্ছা হচ্ছে না। তো তারপরেও ভাবলাম যে গুছিয়ে রাখি, কারণ কাজ আসলে ফেলে রাখলে অনেক জমে যায়। তো এখন হচ্ছে ফলগুলো একটু ঝুড়িতে তুলে নিলাম। এবারে কিচেনটা একটু ক্লিন করব। কিচেনের এইসব জায়গা আসলে অনেক বেশি তৈলাক্ত হয়ে যায়, প্রত্যেক দিনই মোটামুটি পরিষ্কার করতে হয়, না হলে একবারে অনেক বেশি জমে যায়। তো এবারে ভাবলাম যে কিচেনটা একটু গুছিয়ে নেই। তো তারপরে তেলও শেষ হয়ে গেছে। ওদিকে স্নেহার আবার হচ্ছে স্কুল থেকে প্রায় আসার সময় হয়ে যাচ্ছে, তো ওকে আনতে যাব। আজকের ওয়েদারটা বেশ ভালো, অনেক সুন্দর রোদ উঠেছে। বিকেলে আবার হচ্ছে হয়তো বৃষ্টি হতে পারে। তো একটু মুছে নিচ্ছি, গায়ে তেল পড়ে গিয়েছিল। এবারে চলুন নিয়ে আসি।
তুমি কোথায় যাচ্ছ শ্রেয়াস?
বাবা আনতে।
হে বাবা না দিদিকে?
বাবার।
চলো আমরা দিদিকে নিয়ে আসি।
এই যে তো বাবার আনতে আসছি।
তাই? ওকে, let's go. আজকের ওয়েদার খুবই সুন্দর, আকাশটা কি সুন্দর লাগছে দেখেছো? জুতা পরে আসবো কেন, ঠান্ডা লাগছে? স্যান্ডেল পরে আসলাম। শ্রেয়াস যাও দিদির কাছে, দিদির কাছে দৌড়াও, দিদি চলে এসেছে। স্নেহা, এত দেরি হলো কেন আজকে?
কারণ একটা বাসের অ্যাক্সিডেন্ট হয়েছে।
তাই? কারণ তোমাদের বাসা
তারপরে হচ্ছে একটা ট্রাফিক।
ও ট্রাফিক হয়ে গেছিল অ্যাক্সিডেন্টে, মানে
না, আমাদের বাস হচ্ছে পরে আসছে, অ্যাক্সিডেন্টের পরে আসছে।
ও এই জন্য ট্রাফিক হয়ে গেছিল, এই কারণে তোমাদের আসতে দেরি। এ মা, আমি আরো ভাবছি যে এত দেরি হচ্ছে কেন। চলো চলো চলো, কাম কাম।
আর আজকে এত বেশি দেরি করেছে স্নেহা, আমি ভয় পেয়ে গিয়েছিলাম এতটা দেরি কেন হচ্ছে। যেহেতু ওরা স্কুল বাসে আসে, তো একটা বাস আর কি ওইখানে অ্যাক্সিডেন্ট করেছিল, ওইখানে জ্যাম হয়ে গিয়েছিলো, ওই জন্য ওদের আসতে অনেকটাই দেরি হয়েছে। বাসায় এসে খাওয়া দাওয়া স্টার্ট করতে করতে প্রায় 3টা। তো খাওয়া ওদের কমপ্লিট করার পরে কিচেনটা একটু মুছে নিলাম, অনেক বেশি অয়েলি হয়ে যায়, তো এই কারণে একটু মুছে ক্লিন করে দেন ভাবছি আজকে বিকেলে কর্ন নিয়ে আসছে, তো ওই কর্নটা হচ্ছে পুড়িয়ে দিব। কর্ন পুড়িয়ে দিলে ওরা খেতে অনেক বেশি ভালোবাসে, স্নেহা আর শ্রেয়াস অনেক পছন্দ করে। আর কর্ন তো অনেক সুইট, স্নেহার বাবা খায় না, মাঝে মধ্যে আমি একটু খাই। তো এখন হচ্ছে চলুন যাই কর্নটা পুড়িয়ে দিব। তো তার আগে চিজ একটু বের করে রাখলাম, একটু নর্মাল হবে। এই চিজ প্রত্যেক দিনই ওদেরকে একটু করে খাওয়ানোর চেষ্টা করি, কারণ চিজে প্রচুর ভিটামিন ডি থাকে। এখানে যেহেতু শীতপ্রধান দেশ, বেশিরভাগ সময় ঠান্ডা থাকে, সো বাচ্চাদের বড়দের সবারই আর কি যেটা হয় যে ভিটামিন ডি এর অভাবটা অনেক বেশি হয়। আর এর আগে আবার সবসময় কাজ লেগেই থাকে। শ্রেয়াসকে একটু দুধ দিব, বিকেল থেকে কিছুই খায়নি। আর শ্রেয়াসও অনেকটাই বলতে পারেন অসুস্থ, কেননা শ্রেয়াসের হচ্ছে জ্বর, ঠান্ডা, কাশি, ওর থেকে আমার আসছে। তো ওর শরীরটা অনেক বেশি খারাপ, কিছু খেতে চাচ্ছে না। ওকে একটু দুধ দিয়ে দিলাম গরম, পরে খাবে। আর এখানে হচ্ছে কর্নটা ছিলে নিচ্ছি। কর্ন যখন নিয়ে আসি তখন প্রত্যেকবার স্নেহা আমাকে বলবে, মা তুমি কি যখন ছোট ছিলে কর্ন খেয়েছো? আসলে আমাদের ওইদিকে কর্ন অত বেশি চাষ কখনোই হয়নি, একদম যখন প্রায় বড়ই হয়ে গেছে এক দাদা চাষ করতো, তো পুড়িয়ে আসলে কখনো খাওয়া হয়নি, কারণ উনি নিজেই চাষ করতো। খুব কম মানে আমরা ওইখান থেকে নেওয়ার সুযোগ পেতাম। আমাদের গ্রামে ওই একজন দাদাকেই দেখেছিলাম চাষ করতে। এবারে কর্নটাও পুরানো হয়ে গেছে, একটাই দিয়েছি, দু ভাই বোনই খাবে, আজকে আমি আর খাবো না। আর ওদিকে অনেক বৃষ্টি হচ্ছে আজকে বিকেল থেকে, অনেক বৃষ্টি, আকাশে মেঘ, একদম মেঘলা হয়ে আছে। সন্ধ্যার আগ মুহূর্তের ওয়েদার এটা। সবাই গাড়ি রেখে অলরেডি সবাই যার যার বাসায়, এখন প্রায় 7টা মতো বাজে আর কি। অনেক বৃষ্টি হচ্ছে। এবারে কর্নটা হচ্ছে নামিয়ে নিলাম, আর অনেক গরম আছে, মাঝখান থেকে একটু ভেঙে কিছুক্ষণ রেখে দিব, তারপর ঠান্ডা হয়ে গেলে ওদেরকে দিব। আর এদিকে বৃষ্টির দিনে এই জিনিস না খেলে তো হবেই না বলুন, খিচুড়ি চাল ডাল মিক্স করে একটু মোটা চালের, এটা হচ্ছে ব্রাউন রাইস, আমরা ব্রাউন রাইসটাই খাই। স্নেহা শ্রেয়াসের জন্য এর থেকে একটু চিকন চালটা দেই, কেননা ওই চালটার ভাত অনেক বেশি, এত বেশি নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না, এই জন্য আমরা এই চালটা খাই। মাঝে মধ্যে ওদের আবার ব্রাউন রাইসও দেই। ওদেরকে আমি নর্মালি সব কিছুতেই অভ্যাস করতে চাই, কেননা জীবনে কখন কোন পরিস্থিতি আসে কেউই আসলে বলতে পারে না। তো এই কারণে মোটা চিকন দুইটা চালই আমি সবসময় ওদেরকে খাওয়াই।
ওরাও আবার খেতে পছন্দ করে, কখনো না করে না। এবারে হচ্ছে কালকে আবার মরিচ নিয়ে আসছে। তো মরিচ কাল না, 2-3 দিন হয়ে গেল, তো উঠাবো উঠাবো করে উঠানো হচ্ছে না। মরিচগুলোর একটু মুখটা ছাড়িয়ে নিলাম, এখন বক্সে রেখে দিচ্ছি। তো এত কিউট আর ছোট্ট বক্স, কয়েকটা মরিচই ধরবে, মরিচও আছেই অল্প। তা এখন হচ্ছে বক্সে রেখে দিচ্ছি, একদম শুকিয়ে গেছে। আমার শরীরটাও খারাপ, আর কোনো কিছু করতেও ইচ্ছা হচ্ছিল না, ওভাবেই রেখে দিয়েছিলাম। এবারে হচ্ছে পেঁয়াজ ভর্তা করছি। আমার খুবই পছন্দ পেঁয়াজ আর হচ্ছে মরিচ দিয়ে ভর্তা করা, ভীষণ ভালো লাগে সরিষার তেল দিয়ে। এবারে এই ভর্তাটা না হলে আমার মনে হয় খিচুড়ি খাওয়া জমেই না। তো এবারে হচ্ছে ভর্তাটা করে নিচ্ছি। স্নেহা ওদিকে পড়াশোনা করছে, আর একটু পরে ওদেরকে রাতে আর কি ডিনার সার্ভ করব, কারণ কালকে সকালবেলা আবার স্কুল আছে। তো ফাইনালি মরিচ ভর্তাটা হয়ে গেছে। মরিচ ভর্তা আসলে এত ভালো লাগে যেটা বলার মতো না। আমি এখানে আসার পরে আরও বেশি এর ভক্ত হয়ে গেছি। এবারে হচ্ছে আমি খেয়ে নিব। আমার হলো একদমই শরীরটা খারাপ হলে কিছু খেতে ইচ্ছা করে না, আর খিচুড়ির সঙ্গে আমার হলো মরিচ ভর্তা, পেঁয়াজ ভর্তা এগুলো হলে বেশি ভালো লাগে, অন্য কিচ্ছু ভালো লাগে না। যত ভালো মাছ ভাজা দেন আর যেটাই দেন না কেন। তো এখন খেয়ে নিচ্ছি। আমার ব্লগ ভিডিও ভালো লাগলে প্লিজ সবাই শেয়ার করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্ত। এটা।